আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, গত 2 দিন আগে গুলশানের সাবেক এক মহিলা এমপি সাংসদের বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন নেতাকর্মী চাঁদা আদায় করতে গিয়ে পুলিশের হাতে ধরা খায় এবং সেটি প্রকাশ মানে প্রচার হওয়ার পর, জানার পর আমরা অনেক বিস্মিত হই, অনেক আহত হই ব্যক্তিগতভাবে। কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা এই 24-এর অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের প্রতি বাংলাদেশের মানুষের, সকল শ্রেণীর মানুষের একটা অগাধ বিশ্বাস, আস্থা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক কারণে ধীরে ধীরে গত 11 মাসে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা ছিল, অনেক নেতাকর্মী বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে ভাগে বিভক্ত হয়ে যায়। সর্বশেষ যারা এনসিপিতে নাম লেখায় এবং এনসিপিতে টিকে যায়, তারাই মূলত সেই মূল ব্যানারের একেবারে মানে যেটাকে আমরা বলি প্রধান নেতা। তো গত দুদিন আগে যারা পুলিশের হাতে ধরা খেল, যতটুকু সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে জানতে পারলাম যে ওই মহিলার বাড়িতে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়েছিল, 10 লক্ষ টাকা তার হাজব্যান্ড ম্যানেজ করে দিয়েছিল এবং পরের দিন ওই 40 লাখ টাকা আনতে গিয়ে তারা পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। এখন পাঁচজন পুলিশ রিমান্ডে আছে। এমনিতেই বাংলাদেশের এই অস্থির অস্থিতিশীল অবস্থা, চারিদিকে মানুষের হাহাকার, আবার জুলাইয়েরও শেষ দু একটা দিন হয়তো আছে, এর মধ্যে এই সংবাদটি আমাদের সাধারণ মানুষকে খুব পীড়িত করছে। এবং বৈষম্য ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কারীদের একজন উমামা ফাতেমা, তিনিও একটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন যে এটির শিকড় অত্যন্ত গভীরে। তো এই যে কথা, ইঙ্গিত, তিনি আরও দুটি স্ট্যাটাস দিয়েছেন। তো এই স্ট্যাটাসগুলো একটু যাচ করলে দেখা যায় যে আসলে এটার পরিধি এবং এই চাঁদাবাজদের দৌরাত্ম্য অত্যন্ত গোড়া এবং অত্যন্ত গভীরে।
দেখুন, চব্বিশের অভ্যুত্থানটি শুধুমাত্র কিছু ছাত্র মিলে এটিকে বাস্তবায়ন করেনি, তাদের সাথে ছিল সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, ইভেন ছাত্রদের অভিভাবক সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অনেকেই। কিন্তু এই বৈষম্য ছাত্র আন্দোলনের এই ব্যানারটিকে কলঙ্কিত করে তারা যে পরিচয় দিল, আমরা শুনতে পাচ্ছিলাম বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছিলাম যে এনসিপি গঠন করার পর বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি, বিভিন্ন টাকা পয়সা আনা একটা হরিলুট চলছে। এবং গত রাতে তারেকের যেটা আম জনতা পার্টির তারেকের একটি লাইভ অনুষ্ঠানে তার কিছু কথা শুনলাম, সেও একই কথা বলল যারা 18-তে কোটা আন্দোলনের সাথে ছিল সম্পৃক্ত, তারা খুব দ্রুত লোভে পড়ে দ্রুত তারা এনসিপিতে জয়েন করে এবং এনসিপিতে গিয়ে তারা টাকার যে স্বাদ বা অর্থ লোভের যে স্বাদ সেটা পেয়ে। তো বাস্তবতা হচ্ছে, যাদের উপর জাতি এত বড় আশা ভরসার এত কিছু নির্ভর করেছিল, এত চাওয়া পাওয়া ছিল, সেই ছাত্ররাই, সেই আশার প্রতীকরাই যখন অন্ধকারে নিমজ্জিত, তখন জাতি আর কি আশা করতে পারে তাদের কাছ থেকে? কিভাবে বিশ্বাস করতে পারি যে এই তরুণরাই এই দেশকে নতুন করে গড়বে? এটি গোটা ছাত্র সমাজের জন্য অত্যন্ত কলঙ্কজনক একটা অধ্যায় রচনা করেছে তারা। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটি চব্বিশের অভ্যুত্থানকে কেন্দ্র করে ঘটিত হয়েছে সেটি হচ্ছে, প্রত্যেকটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে এক ধরনের প্রবণতা তৈরি হয়েছে, না মানার প্রবণতা, মানে যার যা খুশি করার যে টেন্ডেন্সি সেটি এখনো বলবৎ আছে এবং তারা কোনোভাবেই তাদের সিদ্ধান্তের বাইরে যেতে চায় না এবং শেষ পর্যন্ত সেগুলো বাস্তবায়ন করে কোনো না কোনোভাবে। জানি না সরকার তাদের সহযোগিতা করে কিনা। তো এই অবস্থায় বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, এদিক দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন খুব দ্রুত ঘোষণা করা হবে। তো তারিখ ঘোষণা করলে তো নির্বাচন হয়ে যাবে না। তারিখ ঘোষণা করার পরে আরও অনেক ফর্মালিটিজ আছে, অনেক কিছু আছে। কে নির্বাচনের তারিখ মানবে, কে মানবে না সেগুলোর বিষয় আছে, কোন কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সেগুলোর বিষয় আছে, আরও অনেক কিছু আছে। দুঃখ, যে যাদের প্রতি অগাধ শ্রদ্ধা বিশ্বাস জাতি রেখেছিল, সেই বিশ্বাস এবং আশা আকাঙ্ক্ষার প্রতি প্রচণ্ড রকমভাবে, অমানবিকভাবে, লোভাতুরভাবে সেখানে আঘাত করা হলো প্রত্যেকটি মানুষের হৃদয়ে, হৃৎপিণ্ডে। আমরা খুব মর্মাহত। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর মালিক, তিনি সিদ্ধান্ত নেবেন পরবর্তী সময়। আমরা এমনিতেই ভয় এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন পার করছি। আল্লাহই আমাদেরকে হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।